Jalpaiguri merchant road ব্যবসায়ী কল্যাণ সমিতির তরফে প্রায় 13 বছর পর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছিল চলতি বছরের ফেব্রুয়ারি মাসে শহরের একটি হোটেলে। এই বার্ষিক সভায় ভোটদানের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হয়। এই নতুন কমিটি গঠন হওয়ার পর বাংলা নববর্ষের পূর্ণ লগ্নকে সামনে রেখে বুধবার সন্ধ্যায় Jalpaiguri মার্চেন্ট রোডে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির সকল ব্যবসায়ী সদস্যদের হাতে সম্মাননাপত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠান মঞ্চ থেকে বিশেষ অতিথি Jalpaiguri পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল, পাশাপাশি 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ মাহাতোকে বিশেষ সম্মাননা প্রদান করা হয় মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরেন্দ্র প্রসাদ সিনহা, সুভাষচন্দ্র বোস, শেখর সাহা, বিজয় সিনহা, শুভঙ্কর সাহা, সুনীল কুমার সারগী, প্রলয় চৌধুরী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানকে সুন্দরভাবে মঞ্চ সঞ্চালনা করেন প্রসেনজিৎ চৌধুরী। নতুন কমিটি গঠনের সার্থকতা সম্পর্কে শহরের 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সন্দীপ মাহাতো আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
ওনার হাতে তুলে দেওয়ার জন্য।
আর সন্দীপদা, আজকের প্রোগ্রামটা কি কি হলো, কি ব্যাপার আপনার ওয়ার্ডে?
Jalpaiguri শহরে অন্যতম ব্যবসায়ী পীঠস্থান মার্চেন্ট রোড। সেই মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে বাংলা নববর্ষের প্রাককালে এবং এই ব্যবসায়ী কল্যাণ সমিতির যে সমস্ত সম্মানীয় সদস্য রয়েছেন তাদেরকে আজকে সার্টিফিকেট অফ এনলিস্টমেন্ট প্রদান করা হলো, তাদেরকে স্বীকৃতি প্রদান করা হলো।
SC Chowdhury and sons, proprietor Mridul Chowdhury.
সেই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করেছিল এবং আমি এই আপনাদের মাধ্যমে Jalpaiguri শহরবাসীকে সকলকে নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই এবং ব্যবসায়ী যারা বন্ধুরা এই কল্যাণ সমিতিতে রয়েছেন সকলের পরিবারের সুস্থ কামনা করি, তাদের আগামী দিনগুলো যাতে ভালো কাটুক এবং আশা রাখি যে এই সমিতি যে উদ্দেশ্যে গঠন করা হয়েছে তার সার্থকতা লাভ করবে।
আমি শ্রী শেখর সাহাকে আবার অনুরোধ করবো এটা তোলার জন্য।
কি অনুষ্ঠান হলো আর কি ব্যাপার?
কুশল টয়েস, কুশল টয়েস।
নমস্কার। প্রথমে আমি সমস্ত শহরবাসীকে প্রণাম জানাই ব্যবসায়ী সমিতির তরফ থেকে।
আমি অনুরোধ করবো শ্রী নরেন্দ্র প্রসাদ সিনহা স্যারকে এটি তুলে দেওয়ার জন্য।
আমি ব্যবসায়ী সমিতির সেক্রেটারি শুভঙ্কর সাহা। আজকে আমাদের সংশয়পত্র বিতরণ হচ্ছে সমস্ত
সাগরিকা,
ব্যবসায়ী সমিতির সমস্ত মেম্বারদের উপর জন্য।
সাগরিকা,
বলছি, কত বছর পর এই ওটা হলো, কি ব্যাপার?
আমি অনুরোধ করবো শ্রী সুনীল সারগী স্যারকে এটা তুলে দেওয়ার জন্য।
এই প্রথম ব্যবসায়ী সমিতি তৈরি হয়েছে 2005-এ। এই প্রথম সংশয়পত্রটি আমরা বিতরণ করছি।
এবার নতুন যে সমিতি গঠন হলো, এটা কবে হলো এবং কি
এটা হয়েছে ফেব্রুয়ারি মাসে, গণতান্ত্রিক পদ্ধতিতে এই সমিতির গঠন হয়েছে।
ধর্মরাজ শঙ্খ ভান্ডার তুলে দিচ্ছেন শ্রী সুনীল সারগী।
আগামী দিনে কি করার ইচ্ছা?
আমাদের নেক্সট প্রোগ্রাম আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব, খুব শীঘ্রই করব। জলপাইগুড়িতে আমাদের ব্লাড সংকট প্রচণ্ড, সেদিকে সেটা মাথায় রেখে আমরা এর মধ্যেই ব্লাড ডোনেশন ক্যাম্পের একটা প্রোগ্রাম করব।
কতজনকে আজকে ইয়ে দিলেন আপনার?
161টা মেম্বার আমাদের, প্রত্যেককে দেওয়া হচ্ছে, ইচ অ্যান্ড এভরিবডি।
প্রত্যেককেই দেওয়া হলো?
Anil refrigerator.
তবে এই জাতীয় উদ্যোগ যে ব্যবসায়ীদের উৎসাহিত করবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।